ফ্যাসিস্ট শেখ হাসিনা এখনও বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী হিসাবে নিজেকে দাবি করে পোস্টার, লিফলেট, প্রচারণা এবং অনলাইনে ভার্চুয়ালি সমাবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গতকালকের আমরা দেখলাম যে তিনি লন্ডনের একটি অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন অডিওতে, যদিও তারা প্রচার করেছিল যে শেখ হাসিনা সেখানে প্রধান অতিথি হিসাবে এবং প্রধানমন্ত্রী হিসেবে বক্তব্য রাখছেন। তো একজন প্রধানমন্ত্রী লুকিয়ে থেকে, ঘরের ভিতরে থেকে ফোনের মধ্যে অডিও রেকর্ড করে কোথাও বক্তব্য দেয়, জনসম্মুখে না এসে কিংবা জনসম্মুখে ভিডিওতে না এসে, এটা এই পৃথিবীর মানুষ প্রথম দেখতে পেল যে তিনি আসলে কোন ধরনের প্রধানমন্ত্রী। বাংলাদেশের ফেসিবাদী শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, প্রায় চার মাস হয়ে গিয়েছে, এবং পালিয়ে গিয়েছে তিনি তার নিজের জীবনকে রক্ষার জন্য। তিনি তার দলের নেতাকর্মীদের প্রতি বিন্দুমাত্র সহমর্মিতা কিংবা ভালোবাসা দেখাননি। তিনি তার অধীনস্থ যাদেরকে নিয়ে ষোলোটি বছর অন্যায়ভাবে এই দেশের অর্থ সম্পদ লোপাট করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, মানুষের উপরে জুলুম অত্যাচারের স্টিমরোলার ছেড়ে দিয়েছে, তাদের কথা চিন্তা না করে যেই লোকটি পালিয়ে গিয়েছে সে এখনও দাবি করে যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। সবচাইতে দুর্ভাগ্যজনক হলেও সত্য হচ্ছে এই যে তিনি আমাদের পার্শ্ববর্তী একটি দেশে বসে এই অপকর্মগুলো করছেন, কিন্তু সেই দেশটির এতটুকু পর্যন্ত বোধগম্য হচ্ছে না যে আজকের শেখ হাসিনা প্রধানমন্ত্রী নয়, কিন্তু তিনি কিভাবে পোস্টার ছাপাচ্ছেন, কিভাবে তিনি প্রচারণা করছেন এবং তার দলের নেতাকর্মীরা তাকে প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করছেন। আমি মনে করি বাংলাদেশ সরকারের স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া উচিত পার্শ্ববর্তী রাষ্ট্রটিকে যে আপনারা যদি এই রকম করে কোনো একজন ব্যক্তি যে পাগলের মতো প্রলাপ বকে যাবে আর নিজেকে নিজে প্রধানমন্ত্রী দাবি করবে, তার আসলে শ্রীগড় ছাড়া, তার আসলে গ্রেপ্তার হওয়া ছাড়া বিন্দু কোনো মানে সুযোগ নাই যে তিনি খোলা মনে খোলা জায়গায় যা ইচ্ছা তাই করে বেড়াবেন। বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে এবং ওই দেশের পররাষ্ট্রনীতির মধ্যে অবশ্যই আপনারা জানেন যে একটি ভারসাম্য নীতি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের কে প্রধানমন্ত্রী কে প্রধানমন্ত্রী না, সেটা তো বাংলাদেশের জনগণ নির্ধারণ করে দিয়ে সাংবিধানিকভাবে দেশে বিদেশে সবাই জানে। আজকের এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট যেটা রয়েছেন, যারা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে এসেছেন, তারা যদি শেখ হাসিনাই প্রধানমন্ত্রী থাকে তাহলে এই সরকারের কি প্রয়োজনীয়তা আছে? তাহলে শেখ হাসিনা কেন বাংলাদেশে এসে নতুন করে তিনি বাংলাদেশে তার গণভবনে অফিস করছে না কিংবা আমাদের নেতৃত্ব দিচ্ছে না?
তিনি এদেশ থেকে পালিয়ে গিয়েছেন। পালিয়ে যাওয়ার পরে তিনি বারবার দাবি করেছিলেন যে পদত্যাগ করেননি। তো পালিয়ে যাওয়ার পরে গতকালকের আমাদের সিরিয়ারও একজন প্রেসিডেন্ট পালিয়ে গিয়েছেন, বাশার আল আসাদ, তার পদত্যাগপত্রটা কোথায় আছে আমরা জানি না, কিন্তু তিনিও কিন্তু পালিয়ে গিয়েছেন। এখন তিনিও কি তাহলে দাবি করবেন যে তিনি এখনও সেখানের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন? যখন কোনো ব্যক্তি পালিয়ে যায়, যখন কোনো ব্যক্তি দেশের মানুষের তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে কিংবা পালিয়ে যায় কিংবা কোনো ধরনের মানে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়, যেটা তিনি কখনো কামনা করেন নাই, তারপরে তার কোনো অবস্থান আর থাকে না। বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে শেখ হাসিনা শুধু পালিয়ে যান নাই, তিনি বাংলাদেশটাকে চুরি, ডাকাতি, হত্যা, নির্যাতন, জুলুম, অবিচার, অনাচার যা আছে সব কিছু করে বাংলার মানুষকে বিপদে ফেলে তারপরে শুধু নিজের জানটাকে রক্ষার জন্য পালিয়েছে। তিনি জানতেন যে বাংলাদেশে তিনি থাকলে মানুষ তার হাড্ডি মাংস কোনো কিছু খুঁজে পেত না, আর সেটাই হয়েছে। জনগণ ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে শেখ হাসিনাকে না পেয়ে শেখ হাসিনার ব্যবহৃত জিনিসপত্র পর্যন্ত মানি এনে তারপরে ক্ষোভ প্রকাশ করেছে। তার মানে তাদের ক্ষোভের জায়গাটা এত তীব্র ছিল। আমি মনে করি এই সরকার ইমিডিয়েটলি পার্শ্ববর্তী দেশের তাদের কাছে মেসেজ দিয়ে দেওয়া দরকার যে যেই নেত্রী আপনারা পেলে পুষে রাখছেন এবং মিথ্যা বানোয়াট তার পদবি লাগিয়ে এখনো ঘুরছেন, তাকে অতি দ্রুত বাংলাদেশের আইনের কাছে সোপর্দ করে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো উচিত। তাকে শুধুমাত্র খুন করেছে বলে বিচার করবেন কিংবা তিনি বাংলাদেশের মানুষের অর্থ সম্পদ লোপাট করেছে, অবৈধভাবে ক্ষমতায় থেকেছে বলে তার বিচার করবেন তেমনটা না, বরং তার বিচার করতে হবে এই মুহূর্তে এই সকল বিচারের পাশাপাশি অবৈধ প্রধানমন্ত্রী দাবি করার কারণে। এত থার্ড ক্লাস মানুষ হয় কি করে? একটা ক্লাসে আপনি জয়েন করলেন না, পরীক্ষা দিলেন না, অংশগ্রহণ করলেন না, আপনার বন্ধুদেরকে আপনি চিনেন না, আপনি যদি বলেন আমি এই ক্লাসের ক্যাপ্টেন, আমি এই ক্লাসের ফার্স্ট বয়, ঠিক শেখ হাসিনার ক্ষেত্রে তাই হচ্ছে। তিনি দাবি করছেন তিনি প্রধানমন্ত্রী, কিন্তু তিনি বাংলাদেশে নাই, তিনি তার গণভবনে নাই, তিনি তার অফিস আদালতে নাই, তিনি তার কোনো কাজকর্মে নেই, তার কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নেই, তার এমপি নাই, মন্ত্রী নাই, কিচ্ছু নাই, তিনি প্রধানমন্ত্রী। ঢাল নাই, তলোয়ার নাই, নিদারুণ সরকার যেরকম, আজ এই শেখ হাসিনার জন্য পিছনে কিছু পাগল যারা মূলত পাঁচই আগস্টের বাংলার মানুষের বিজয়ের পরে তারা হতভম্ব হয়ে এখন এই ধরনের কাজ শুরু করে দিয়েছে। আমার তো মনে হচ্ছে শেখ হাসিনা মারা যাওয়ার পরে কবরে পোছা পর্যন্ত তারা লিখবে প্রধানমন্ত্রী। এমনকি আপনি লিখে রাখেন, এই আওয়ামী লীগের আত্মাগোলগুলো যদি বেঁচে থাকে তাহলে তারা ওই শেখ হাসিনার ফলকে লেখবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুবরণ এত তারিখ এত তারিখ তার মানে কবর দেওয়া হয়েছে, লেখবে না যে সাবেক প্রধানমন্ত্রী। কারণ এরা এতটাই গর্দভ, এতটাই মূর্খ, এতটাই জ্ঞান শূন্য, তারা না জানে ভাষা, না জানে সংবিধান, না জানে রাষ্ট্র ব্যবস্থা, না জানে মানুষের আবেগ, না জানে কোনো ধরনের বিদ্রোহ, বিপ্লব কিংবা সংগ্রামের ইতিহাস। সে কারণেই এই মূর্খরা বারবার তাকে নিয়ে ব্যস্ত আমাদের প্রধানমন্ত্রী। দালালের বাচ্চাগুলোর একটু ব্যাকগ্রাউন্ড খোঁজা দরকার যে তোদেরকে কুকুরের মতো রাস্তায় ফেলে রেখে, তোদেরকে ড্রেনের মধ্যে শেখ হাসিনা ফেলে রেখে তারপরে দেশ থেকে পালিয়ে নিজে এবং তার বোনকে এবং তার পরিবারকে শুধু হেফাজত করেছে, তোদের দিকে একটু তাকায় নাই, আর তোরা তাকে বলছিস প্রধানমন্ত্রী। কতগুলো উচ্ছিষ্টভোগী দালাল, এবং দালালেরও তো একটা সীমানা থাকা দরকার। এতটাই ছোট মানের দালাল যে রেস পয়সা পেলেও যারা ভক্ষণ করতে দ্বিধাবোধ করে না, সেই সকল পাগলগুলো এখন শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে বক্তব্য দেয়। কালকে দেখলাম এক পাগলকে, তিনি তার ইন্ডিয়াতে গিয়ে একটা বাংলা কি সমাবেশ, বাংলাদেশি ওখানের বাংলা ভাষাভাষী কিছু একটা সমাবেশে অংশগ্রহণ করে ক্রন্দনরত অবস্থায় কাঁদছে যে বাংলাদেশের হিন্দু ভাইদের নিরাপত্তা নাই, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত বড় মূর্খতাকে এরা আবার বিদেশে বসে বসে দাবি করে যে তারা হচ্ছে বিশ্ববিখ্যাত স্কলার, তারা হচ্ছে রাজনৈতিক একেবারে আদর্শ উদাহরণ, অথচ নিজেই জানে না যে তার অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এই মূর্খগুলো বাংলাদেশের সম্মান নষ্ট করবে, বিনষ্ট করবে, বিদেশের মাটিতে আমার দেশের আত্মমর্যাদাকে ধ্বংস করবে। সে কারণেই উচিত এদের প্রত্যেককে শাস্তির আওতায় এনে বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠা করা এবং এই ফেসিবাদের কবর রচনা করা।